কৃত্রিমভাবে আপনি যদি শ্বাস প্রশ্বাসের জন্য, আপনি যদি আপনার শ্বাস প্রশ্বাসের প্রয়োজন হয়, অক্সিজেনের প্রয়োজন হয়, হসপিটালে যাবেন, আপনার কি করতে হবে? সেখানে আপনার ঘন্টার পর ঘন্টা কি করতে হবে? টাকা দিতে হবে। টাকা দিয়ে আপনার অক্সিজেন নিতে হবে। তাহলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কত নিয়ামতের ভিতর রাখছে। এগুলি কি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে তার মহিমা ঘোষণা করা করতে হবে আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন কত নিয়ামতগুলি দিয়েছেন আমাদের, অঙ্গ প্রত্যঙ্গগুলি দিয়েছেন, এত দামি করে, এগুলি কোটি টাকা দিয়েও আপনি কিনতে পারবেন না, কোটি টাকা দিয়েও কিনা যাবে না যে মাছগুলি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছে। বান্দা কেন শুকরিয়া আদায় তুমি করো না? তোমাদের আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। এই জন্য আমরা সর্ব অবস্থায় যেখানে আছি, আপনি মুসিবতে আছেন, বিপদে আছেন, সর্ব অবস্থায় আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করুন। যদি আপনি কৃতজ্ঞতা প্রকাশ করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিয়ামত বাড়িয়ে দেবেন। তো আমরা গত জুমায় আলোচনা করছিলাম কি সম্পর্কে, যে একটু বলেন যে আমরা গত জুমায় কি সম্পর্কে আলোচনা করতেছিলাম, কি সম্পর্কে আলোচনা করতেছিলাম আমরা গত জুমায়? হ্যাঁ, এই তো সুন্দর আপনার মনে আছে যে সূরা আল মাউন সম্পর্কে আমরা আলোচনা করতেছিলাম। তাহলে আজকে আমরা আলোচনা করব, আলোচনার বিষয় আপনার সমাজের ভিতর মানুষ আপনার নেশাগ্রস্ত, নেশা মাদকে মানে জোয়া ভরপুর হয়ে গেছে সমাজের ভিতর। মানুষ মনে করেন যে কি করতেছে, নেশা করতেছে, অথচ সমাজের ভিতর পাপাচার লিপ্ত হইতেছে। এগুলো থেকে আমরা কিভাবে বিরত থাকবো? কোরআনে কি বলে যে আল্লাহ রাব্বুল আলামিনকে জুয়া খেলা, নেশা করা, মাদক সেবন করা, এগুলো কি আল্লাহ রাব্বুল আলামিন জায়েজ করেছেন না কি করেছেন? এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনে কারিমে আপনার সকল সমস্যার সমাধান এই পবিত্র কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। সকল প্রকার সমস্যার সমাধান এই পবিত্র কোরআনে কারিমে। আপনার ব্যক্তি জীবন থেকে শুরু করে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সকল সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে দিয়েছেন। যে ইসলামের প্রথম যুগে আপনার যে মদ কি ছিল, জায়েজ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? তিনটা ধাপে মদকে হারাম করেছেন। আজকে আমরা এটাই আলোচনা করব। বিষয় হলো এটা, যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের ভিতর যে বলতেছেন, ইয়াসআলুনাকা আনিল খামার, ইয়াসআলুনাকা, তারা সওয়াল করে, লোকেরা সওয়াল করে আপনাকে খামার সম্পর্কে। খামার শব্দের অর্থ হলো মদ। এটা কি? লোকেরা আপনাকে প্রশ্ন করে মদ সম্পর্কে, আপনি তাদেরকে জানিয়ে দিন, ইয়াসআলুনাকা আনিল খামারি ওয়াল মাইসার, মাইসার শব্দের অর্থ হলো জুয়া। লোকেরা আপনাকে প্রশ্ন করে মদ সম্পর্কে, জুয়া সম্পর্কে, আপনি তাদেরকে বলে দিন, কুল ফিহিমা ইসমুন কাবীর, এগুলো হলো কি মন্দ কাজ। আপনি জানিয়ে দিন যারা আপনাকে প্রশ্ন করে যে মদ সম্পর্কে, জুয়া সম্পর্কে, আপনি তাদেরকে জানিয়ে দিন এগুলো হলো কি পাপ কাজ। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে মদ যে নিষিদ্ধ হবে, এটা সর্বপ্রথম ধাপ। এটা একটু গুরুত্ব কম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এটা সূরা আল বাকারা 219 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা দিয়েছেন যে ইসলামের প্রথম যুগে আপনার কি ছিল? মদ পান করা এটা আপনার জায়েজ ছিল। তখন কি করতো? মদ পান করে তারা মসজিদে যেত। মসজিদে যাওয়ার পর যে কেরাতের ভিতর এরকম ভুল হয়ে যেত, তাদের মস্তিষ্ক স্মৃতিশক্তি যে কয় রাকাত নামাজ পড়েছে সেটাও তাদের স্মৃতি থাকতো না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন? ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইন্নাহুমা আকবারু মিন নাফিহিমা। যে এই যে মদ জুয়া এগুলো হলো পাপ, কিছু কিছু ক্ষেত্রে এটার উপকার আছে, কিন্তু উপকারের চাইতে অপকারই বেশি। যে আপনাকে লোকেরা যে প্রশ্ন করে মদ সম্পর্কে, জুয়া সম্পর্কে, আপনি তাদেরকে জানিয়ে দিন এটা হলো কি পাপ। এটা থেকে যদি এটার মাঝে কিছু ভালো আছে, ভালো দিক আছে, কিন্তু এটা খারাপের দিকই বেশি। এটা কি আল্লাহ রাব্বুল আলামিন এটা প্রথম অবস্থায় এই আয়াত অবতীর্ণ করলেন, সূরা আল বাকারা 219 নম্বর আয়াত। সাধারণভাবে আর কি যে এটা কি অবতীর্ণ করেছে, এটা কঠোরভাবে না। তখনও কি করতেছে মানুষ? মদ পান করতেছে, মদ পান করতেছে, জুয়া। তারপর আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? যখন এটা তীব্র আকারে ধারণ করলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন? আবার আয়াত নাযিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা তোমরা ঈমান এনেছ, আমাকে বিশ্বাস করেছ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে বলেন নাই, বেঈমানদেরকে বলেন নাই, যারা ঈমান এনেছে আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করেছে তাদেরকে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যখন তোমরা সালাতে যাবে, নামাজের জন্য যাবে, তখন তোমরা যে মদ খাওয়া থেকে তোমরা বিরত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, যে তখন তোমরা নামাজে যাবা, তখন তোমরা নেশাগ্রস্ত করে তোমরা নামাজে যাবা। আস্তে আস্তে কঠিন হয়ে যাচ্ছে। যে আগে কি ছিল, আগের দাম যে সাধারণ ক্ষমা, যে এটা থেকে তোমরা বিরত থাকো, এটার মধ্যে কিছু উপকার আছে, আবার কি অপকারের দিকটাই বেশি। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম মদ নিষিদ্ধের এই আয়াত অবতীর্ণ করেন। যে তখন আপনার যে এক সাহাবী কি করছেন, নামাজে দাঁড়াইছেন, নামাজে দাঁড়ানোর পর কেরাত পড়তেছেন, কেরাতের ভিতর এরকম ভুল করেছেন যে জঘন্য ভুল করেছেন, আর নামাজ কয় রাকাত করেছেন এটার মাঝে কোনো কি নাই, মানে তার স্মরণ নাই। যে এটার মাঝে বিভিন্ন রেওয়ায়াত আছে। তো তখন আল্লাহ রাব্বুল আলামিন যখন নামাজের ভিতর দাঁড়াইছেন, নামাজে ভুল হয়েছে, নামাজে ভুল হয়, নামাজ কত রাকাত করেছে এটা জানা থাকে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন যে তোমরা সালাতে যখন যাবে, নামাজের জন্য যখন যাবে, তোমরা এই মদ পান করা থেকে তোমরা কি থাকো, বিরত থাকো। আল্লাহ রাব্বুল আলামিন যখন কি করছে, নিষেধ করছে, তখন কি করছে যে তারা যে নামাজের আগে মনে করেন যে মদ পান করে তারপর মনে করেন সব নামাজ আগ মুহূর্তে তারা এই কাজ করে করত, খাওয়া দাওয়া শেষ করে তার নামাজে যেত আসত। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একদিন তিনি কি করছিলেন, নামাজ পড়তেছিলেন। যে তিনি যখন নামাজ পড়তেছিলেন তখন এক আয়াতের ভিতর যে আল্লাহ রাব্বুল আলামিন এর কোরআনের আয়াত তেলাওয়াত করতেছিলেন, ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু, রাসূলুর জায়গাতে রাসূলুহু পড়েছিলেন। তখন এরকম মারাত্মক ভুল করেছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, এই আয়াত অবতীর্ণ করেছেন যে তোমরা কি করো, যে যখন তোমরা সালাতের ভিতর যাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকরাবুস সালাহ, লা তাকরাবুস সালাহ, লা শব্দের অর্থ হলো না, তোমরা কখনো যেও না, ওয়া আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ভিতর যেও না, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের ভিতর যেতে পারবে না। হাত্তা তা'লামু, যে তোমরা কি বলতেছ যতক্ষণ তোমরা এটা না জানবে, যে তুমি সালাত আদায় করতেছ, এখন তুমি কেরাতি করতেছ না কি করতেছ এটা তুমি বুঝতে পারতেছ না। তোমার মাদক সেবনের কারণে তুমি কি হয়েছো, অস্থির হয়ে গেছো, তুমি কি করতেছো তুমি নিজে জানতেছ না। এটাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে হাত্তা তা'লামু মা তাকুলুনা ওয়া লা জুনুবান ইল্লা আবিরিস সাবিল, যে তুমি যে যা বলতেছ তা তুমি নিজে বুঝতেছ না, এই অবস্থায় তুমি কি করো না, যে মদ পান অবস্থায় তুমি নামাজের ভিতর যেও না। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা দিয়েছে। এটা গেল দ্বিতীয় ধাপ। যখন এই অবস্থায় যায় তখন মনে করেন যে মদ পান করে এসে যে নামাজ আদায় করে, নামাজের ভিতর মনে করেন যে ভুল হয়ে যায়, যে 4 রাকাত নামাজ সে 3 রাকাত করে, এরকম ভাবে সে যা বলে মানে তার যে কেরাত পড়ে নামাজের ভিতর এটা তার স্মরণ থাকে না, কি বলে সে নিজেই বুঝে না। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলেছেন যে তুমি যা বলো তুমি যদি না বুঝতে পারো সে কথা তুমি বলো না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন যে এটা কঠোরভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মায়েদার ভিতর তৃতীয় বার আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসার, নিশ্চয় যে খামার শব্দের অর্থ হলো মদ, মাইসার শব্দের অর্থ হলো জুয়া। নিশ্চয় মদ, জুয়া আর মাইসার জুয়া, ওয়াল আনসার প্রতিমা পূজা, ওয়াল আজলাম তীর নিক্ষেপ, ওয়াল আজলাম মানে ওয়াল আজলামু রিসুম মিন আমালিশ শাইতান, ভাগ্য নির্ধারণ করা। আজলাম শব্দের অর্থ হলো ভাগ্য নির্ধারণ, যেটার মধ্যে চারটি পয়েন্ট যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতর চারটা বিষয় উল্লেখ করেছেন, যে মদ পান, যে খামার শব্দের অর্থ হলো মদ, মাইসার শব্দের অর্থ হলো জুয়া, আনসাব শব্দের অর্থ হলো আপনার প্রতিমা পূজা, যে বিভিন্ন দেব দেবীর পূজা করা, ওয়াল আজলাম কি ভাগ্য নির্ধারণ করা। মানুষের কি করে হাত দেখে করে না যে ভাগ্য নির্ধারণ করে, মানুষের জন্ম তারিখ দেখে কি করে আপনার ভাগ্য নির্ধারণ করে, এগুলি কি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। রিজসুম মিন আমালিশ শয়তান, এগুলো হলো কি শয়তানের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের ভিতর বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা মদ, জুয়া, প্রতিমা পূজা, ভাগ্য নির্ধারণ থেকে তোমরা বিরত থাকো, এগুলো হলো শয়তানের কাজ। ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা এগুলি থেকে বিরত থাকো তাহলে তোমরা সফল কাম হবে। যে তোমরা যদি যে মদ, জুয়া, প্রতিমা পূজা, তারপর ভাগ্য নির্ধারণ, এগুলো থেকে যদি তোমরা বিরত থাকো তাহলে তোমরা কি হবে? সফল কাম হবে। তাহলে আমাদের কি করতে হবে? যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে তৃতীয় ধাপে আল্লাহ রাব্বুল আলামিন কঠোরভাবে সম্পূর্ণ কি করেছেন? এগুলো হারাম করেছেন। যে আজকে আল্লাহ রাব্বুল আলামিন যে এই জিনিসগুলি, যে মদ, জুয়া, এগুলি যে হারাম করেছেন, আমাদের সমাজের ভিতর দেখবেন এগুলি বেশি হয়ে গেছে। মানুষ যে মদ পান করতেছে, তারপর আপনার জুয়া খেলতেছে, এগুলি কি সমাজে ভরপুর। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এগুলিকে কি করেছেন? নিষেধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। তাহলে আমাদের কি করতে হবে? এই মদ পান করা থেকে, তারপর জুয়া খেলা থেকে আমাদের বিরত থাকতে হবে। আর প্রতিমা পূজা, তারপর আপনার ভাগ্য নির্ধারণ, অনেকে কি করে জ্যোতিষের কাছে যায় তার কি করার জন্য, ভাগ্যকে পরীক্ষা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? এগুলিকে হারাম করে দিয়েছে। তাহলে আমাদের এগুলো থেকে বিরত থাকতে হবে। সমাজের ভিতর দেখবেন যে মাদক সেবন করে, তারপর আপনার যে পরিবারের ভিতর আপনার জোয়ার আসর আছে, ওই পরিবারের ভিতর আপনার শান্তি নাই, সেটার ভিতর আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাই, বরকত নাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি করেছেন? নিষেধ করেছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাক ইরশাদ করেছেন কি, যে নেশা জাতীয় জিনিস, কুল্লু মাসকুরিন খামার ওয়া কুল্লু মাসকুরিন হারাম, যে প্রত্যেক নেশা জাতীয় জিনিসই কি আপনার খামার মদ। নেশা জাতীয় যে কোনো জিনিস আপনি নেশা করে খাবেন, যেটা না খেলে আপনার চলবে না, এটা আমার ভক্ষণ করতে হবে, সেটাই কি আপনার মদ। আর প্রত্যেক নেশা জাতীয় জিনিসই কি হারাম। এখন আপনি এটা আর বিস্তারিত বললাম না, বিস্তারিত বললে সমস্যা হয়ে যাবে, ব্যতিক্রম হয়ে যাবে। এই জন্য বললাম, প্রত্যেক যে কোনো জিনিস আপনি নেশা করে খাবেন, ভক্ষণ করবেন, সেটাই কি হারাম। নেশা করে কোনো কিছু খাওয়া যাবে না, যেটা না খেলে আমার চলবে না, এটা আমার খাইতে হবে। অনেকে বলে যে কি খায়, বিড়ি খায়, সিগারেট খায়, যে এটা খেলে আমার কি বাড়ে, বুদ্ধি বাড়ে। এগুলো খেয়ে কি করতেছে আপনার লাংসকে, ফুসফুস, এগুলো সবকে আমরা কি নষ্ট করে দিচ্ছি। যে আর্থিক দিক দিয়ে আপনি কি করতেছেন, লসের দিকে আছেন, টাকা আপনার যাচ্ছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। আপনি কি করতেছেন, আপনি আগুন ভক্ষণ করতেছেন। আপনি এগুলো থেকে বিরত থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বললাম, এই কথাগুলোর উপর আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।